আসসালামু আলাইকুম গাইস। হঠাৎ করে রাস্তা দিয়ে আসতেছিলাম, মনে হইলো বেগুন নেই, বেগুন ভাজা খাবো। তো বেগুনগুলো কাটলাম ধুয়ে, সাথে হলুদের গুঁড়া দিলাম, একটু মরিচ দিলাম, লবণ দিলাম। এখন চাক দিব। তেল গরম দিলাম, তেল ফুটতেছে। বেগুনগুলো খুব সুন্দরভাবে মাখিয়ে নিলাম, তেল গরম হয়ে গেছে। এখন হচ্ছে বেগুন দেওয়ার পালা। বাবা রে বাবা, ফ্যান করে উঠে। সবকিছুই প্রথম প্রথম অভিজ্ঞতা। খাইতে ইচ্ছা করছে বলে কথা। এরকম ভাবে 5-7 মিনিট রাখতে হবে, বাকিটা আবার দেখাচ্ছি। এইভাবে 5-7 মিনিট রাখতে হবে, তারপর উল্টিয়ে দিব। উল্টিয়ে দিচ্ছি। তারপরে ঢেকে দিলাম যেন হাওয়া বের না হয়ে যায়। প্রায় হয়ে আসছে, আরেকটু হবে। অবশেষে বেগুন ভাজা সম্পূর্ণ। এখন হচ্ছে খাবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।